বন্ধুরা, আজকে ওমানের গ্রামগুলো দেখবো আমরা। ওমানের গ্রামগুলো দেখতে কেমন।
আমরা এখন সাইকেল নিয়ে যাচ্ছি ওমানের বুহাসান থানা সোয়াই গ্রামের দিকে। এই ভিডিওর মধ্যে তুলে ধরবো বাংলাদেশি প্রবাসী ভাইরা কাজ শেষে যেই জায়গাগুলোতে থাকে, আমি আপনাদের সামনে সেই জায়গা, সেই রুমগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আমি এখন বাউন্ডারির ভিতরে প্রবেশ করতেছি। বন্ধুরা, বাউন্ডারির ভিতরে প্রবেশ করলাম। আমি আপনাদেরকে চারপাশটা ঘুরে দেখাচ্ছি। এই যে আপনারা ছাদের উপরে দেখতে পাচ্ছেন ছোট ছোট মুরগির টুপরি ঘরের মতন, এগুলোর মধ্যে বাংলাদেশি বাইরে থাকে, পাশাপাশি রুমের মধ্যেও তারা থাকে। প্রবাসী বাইরে যে কত পরিশ্রম করে, এই জায়গাগুলোতে আপনারা ভ্রমণ করলে বুঝতে পারবেন কত পরিশ্রম করে বাংলাদেশি বাইরে প্রবাসের জমিনে এসে। এই ভিডিওটি আমি কোনো প্রবাসীদেরকে অপমান করার জন্য আমি তৈরি করি নাই। দালালের মিষ্টি কথা এরকম পরিস্থিতিতে শত শত বাংলাদেশি বাইরে পড়ে, তাই আপনাদের সামনে আমি ভিডিওটি তুলে ধরলাম। আপনারা আসার আগে সতর্ক হন।